হিসাবে যদি কেউ দুনিয়া থেকে ফেরেশতারা যেখানে আল্লাহ পাক তাদের জন্য নির্ধারণ করে রেখেছেন সপ্তম আসমানের উপরে, সেখানে যদি তারা বাইতুল মামুর, সেখানে যদি তারা যায় তাহলে দুনিয়ার হিসাবে 50,000 বছর সময় লাগবে।
50,000। সুবহানাল্লাহ।
এই হিসাবটা আল্লাহ কেন দিলেন? আল্লাহ পাক দিলেন। এই আয়াতের প্রথমেই একটা মানুষ যে আল্লাহর নবীর কাছে বলেছিল, সাআলা সাইলুন বিআযাবিন ওয়াকি, আল্লাহর আযাবের কথা যে আপনি বলেন, কবরের আযাব বলেন, হাসরের আযাব বলেন, হাসরের দিনের কথা বলেন, এই দিনটা ব্যাপারে আমি বিশ্বাস করি না। আর সে ছিল নজর ইবনে হারেস, মক্কা, সে যে রাসূলের কাছে আযাবের দাবি করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পরিপ্রেক্ষিতে এই আয়াত নাজিল করে আবার বলছেন, বন্ধু হে আমার, এই সমস্ত মানুষগুলো যারা আপনার কাছে আযাব চায় তাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে তো আমি কষ্ট রেখেছি, কিন্তু তার মৃত্যুর পরে যখন যেদিন আমি হাসরের ময়দান উপস্থিত করব, ওই দিনটা এত লম্বা হবে, আযাবের জন্য তো এত তাড়াহুড়া করে, ওই দিনটা এত বেশি লম্বা হবে, আর ওই দিনের মধ্যে 50,000 বৎসর মানুষ দাঁড়ায় থাকবে। কত বৎসর?
50,000 বছর।
50,000 বৎসর তামাম জমিন হবে, মাথার অর্ধ হাত উপরে সূর্য চলে আসবে, আকাশে ওই সময় যে কালার হবে এটা তামার কালারের মতো হবে। মানুষ চিৎকার করতে থাকবে আযাবের পেরেশানি থেকে, কেউ হাত খেয়ে ফেলবে, কেউ নিজের নিজের হাত দিয়ে দিয়ে শরীরের মাংসগুলো ছিঁড়তে থাকবে। আল্লাহ যেটাই করো করো, কিন্তু আমাদের বিচারটা করে একটা ফয়সালা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বন্ধু আমার, যারা আজকের দিনে আপনার কাছে এত তাড়াতাড়ি হিসাব চায়, এত তাড়াতাড়ি আযাব চায়, ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50,000 সানা, ওই দিনটা 50,000 বছর কেমনে তারা দাঁড়ায় থাকবে, এত বড় লম্বা দিন হবে। নবীজি আজ যখন নাজিল হয়ে গেল, ফেরেশতারা নবীর উম্মতেরা পেরেশানির মধ্যে পড়ে গেল। হুজুর 50,000 বছর হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকবো, এটা কেমন করে গো রাসূল সম্ভব? 50,000 বছর দাঁড়ায় থাকা। এমন সময় আল্লাহ নবী বললেন, আমার উম্মতেরা শোনো, ভালো করে শোনো, যারা আমি নবীর প্রতি কালেমা পড়ে ঈমান এনেছো, আমার আল্লাহকে না দেখে যারা বিশ্বাস করেছো, যারা নামাজ পড়ো, যারা যাকাত দাও, যারা রোজা রাখো, যারা হজ করো, আমার উম্মতের মধ্যে এই আমলগুলো যারা করবা, আমি ওই রসুল আল্লাহর কসম করে বলছি, রসুল কোন সময় বেশি একটা কসম খাই না, যখনই কোনো কসম খায় তখন ওই কথাটার গুরুত্ব রসুল অনেক বেশি দেয়। রাসূল বলছেন, আল্লাহি ওই আল্লাহর কসম করে বলছে যে আল্লাহর হাতে আমি রাসূলের জীবন, আমাকে একদিন মৃত্যুবরণ করতে হবে। আমার উম্মতের মধ্যে যারা মুমিন, যারা ঈমান আনবে, আখিরাতের প্রতি যারা ঈমান আনবে, আল্লাহকে না দেখে যারা আল্লাহর হুকুম আহকামগুলো যারা পালন করবে, আমার ওই উম্মতের জন্য হাসরের ময়দানের ওই কঠিন সময়টা এক ওয়াক্ত ফরজ নামাজ পড়তে যত না কম সময়, এর চাইতে আরো কম সময় হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
ফরজ নামাজ পড়তে যত না সময় পড়তে যত সময় অত সময় এর মধ্যে আপনাদের কিয়ামতের ময়দানের অবস্থান দাঁড়ানোর পরে আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা স্বাগতম জানিয়ে নিয়ে যাবে।
লাগে। সুবহানাল্লাহ।
হুজুর, এইগুলো কারা? যারা দুনিয়ার মধ্যে আল্লাহকে, আল্লাহর প্রতি ঈমান আনে না, আল্লাহর সাথে যারা শিরিক করে, আখিরাতে যারা আল্লাহকে যারা ভয় না করে, আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের জন্য এই আযাব নির্ধারণ করে রেখেছেন। কারো কারোর জন্য 50,000 বছর, কারোর জন্য 1000 বছর দাঁড়ায় থাকতে হবে। অন্য আয়াতে আল্লাহ কোরআনুল কারীমে বলেন, ফি ইয়াউমিন কানা মিকদারুহু আলফা সানা। কোন কোন সময় আল্লাহ নবী বলেন, অন্য আয়াতে রাসূল বলেন, এই সময়টা কারো কারোর জন্য কানা মিকদারু 50 আলফা সানা, আবার কারো কারোর জন্য ওই দিনটা হবে 1000 বছরের সমান। এটা কাফেরদের ক্ষেত্রে। কিন্তু এই নবীর উম্মতের জন্য, নবীর উম্মত যারা হবে, এই নবীর উম্মতের জন্য রাসূল বলেন এইটা হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী থেকে হাদিস বর্ণনা করেছেন। উনি বলেন, ইয়াকুনু আলাল মুমিনিনা কামিকদারি মা বাইনা যুহরি ওয়াল আসর। আল্লাহ নবী বলেন, হযরত আবু হুরায়রা কয়, আমি নবীর থেকে শুনছি, যারা ওই হাসরের দিনটারে ভয় পায়, তো লম্বা মনে করে, আমার নবী বলেছেন মুমিনের জন্য ইয়াকুনু আলাল মুমিনিনা, মুমিন যদি হও, মুমিন হতে হবে। শর্ত কি দিলেন?
মমিন।
ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলেন যদি মুমিন হয়, আল্লাহ দুনিয়াতেও সফলতা দিবেন, আখিরাতেও সফলতা দিবেন। শর্ত একটা দিয়ে দিলেন, এটার নাম কি?
মমিন।
মুমিন হতে হবে। মুমিন হওয়ার জন্য কতগুলো শর্ত আছে, মুমিনের এই শর্তগুলো পালন করতে হয়। এটা সূরা মুমিনের একটা সূরা আছে, ওই সূরার মুমিন, ওই সূরাটার নামই কি?
মমিন।
কোরআন শরীফের মধ্যে একটা সূরা আছে, সূরা মুমিন। নাম কি?
সবাই মমিন।
সূরা মুমিন। ওই মুমিনের সূরার 10টা প্রথম আয়াত ওই মুমিনের বর্ণনা আল্লাহ করেছেন। মুমিন কারা, মুমিনের সিফত কি হবে, মুমিনের গুণ কি হবে, মুমিন কোন কাজগুলো করবেন, 10টা কথা আল্লাহ রাব্বুল আলামিন ওই সূরা মুমিনের 10 আয়াতের মধ্যে আল্লাহ বর্ণনা করে দিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, হযরত আবু হুরায়রা বলেন, মুমিন যদি হয় কামিকদারি মা বাইনা যুহরি ওয়াল আসরি, যোহর এবং আসর নামাজ, যোহর এবং আসরের মাঝখানে যত সময়, একজন মুমিনের জন্য 50,000 বছরের দিনটা আল্লাহ রাব্বুল আলামিন যোহর এবং আসর নামাজের মাঝখানের যে সময়টুকুন, এই সময়ের মধ্যে আল্লাহ পাক তাকে পাড়ি দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য মুমিন হতে হবে। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানালেন, বন্ধু, যারা এত তাড়াতাড়ি সেই হাসরের দিন তারা দুনিয়াতে আপনার কাছে আযাব চায়, তারা তো দুনিয়ার আযাব আমি রাখছি, আখিরাত তো তাদের জন্য এমন একদিন রাখছি যে দিনটা হবে 50,000 বছর। তাহলে এখানে জিবরাইল আমিন আল্লাহর কাছে ঊর্ধ্বগমন করে, আল্লাহর কাছে আসা যাওয়া করে, তাআরুজুল মালাইকাতু ওয়ার রূহ, জিবরাইল আমিন আল্লাহর কাছে উরুজ, ঊর্ধ্ব ভ্রমণ করে ঊর্ধ্ব দিকে যায়। ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারু 50,000 সানা, তার আগমনটা আল্লাহর কাছে দুনিয়া থেকে যাওয়ার যে সময়, এটা দুনিয়ার হিসাবে কমসে কম 50,000 বছর সময় লাগতো, অথচ জিবরাইল আমিন কয়েক মুহূর্তের মধ্যে চলে আসে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এইটা যেমন কোন দুনিয়ার মানুষ দ্বারাও সম্ভব, কিন্তু জিবরাইল আমিনের জন্য সম্ভব, তেমন ভাবে হাসরের ময়দানের দিনটা এত বড় কঠিন বড় সময়টা কাফেরদের জন্য এত লম্বা হবে, কিন্তু মুমিনের জন্য জিবরাইল আমিন যেমন জমিন থেকে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর সান্নিধ্যে চলে যায়, ওই সময়টা যেমন আল্লাহ রাব্বুল আলামিন সংক্ষিপ্ত করে দেয় আল্লাহর মুমিন বান্দাদের জন্য, ওই দিনটা আল্লাহ রাব্বুল আলামিন এত সংক্ষিপ্ত করে দেন। সুবহানাল্লাহ। তাইলে সময়টা যে আল্লাহ দান করেন মুমিনের জন্য আল্লাহ এত ছোট করে দেন। সুবহানাল্লাহ। তারপরে আয়াতের পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পঞ্চম নম্বর আয়াতে সূরা মাআরিজের আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসবির সাবরান জামিলা। বন্ধু, কেউ আপনাকে কোন কোন সূরাতে আপনাকে পাগল বলে, আপনার কাছে এসে তারা আযাব চায়, তারা আপনার বিরোধিতা করে, এত কিছু করার পরেও ওগো রাসূল আপনি তাদের কথাগুলো শোনার পরে আপনি রাগ করেন না, আপনি আপনার দিনের কাজ আপনি চালায় যাচ্ছেন। ফাসবির সাবরান জামিলা, আপনি তাদের এই অত্যাচার অবিচারে আপনি সব কিছু করে আপনি যে ধৈর্য ধারণ করলেন, এই ধৈর্য ধারণ করার কারণে, এই সুন্দর ধৈর্য ধারণ করার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পুরস্কৃত করব। কোরআন হলো এক আয়াত আর এক আয়াতের ব্যাখ্যা, এক আয়াত আর এক আয়াতের তাফসীর। এখানে আল্লাহ বললেন ফাসবির, আপনি ধৈর্য ধারণ করুন, আপনি ধৈর্য ধরুন, সাবরান, ধৈর্য ধরার মতো, ধৈর্য ধরার মতো, এটা মাফুলে মাতলক বলা হয়, অর্থাৎ আপনি ধৈর্য ধরেন ধরার মতো। সুবহানাল্লাহ। সাবরুন সাবরুন সাবরান জামিলা, সুন্দর ধৈর্য।
এই ধৈর্য ধরলে কি হবে? সূরা নুনের 2 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন। আপনি যে ধৈর্য ধারণ করলেন, এই ধৈর্যের বিনিময়টা আমি আল্লাহ এত বেশি দিব, এই নিয়ামত, এই প্রতিদান আর দুনিয়া আখিরাতে শেষ হবে না। সুবহানাল্লাহ। ধৈর্যের যে নিয়ামতটা, এটা দুনিয়া এবং আখিরাতে এটার নিয়ামত, এটা শেষ হবে না। এত বড় নিয়ামত আল্লাহ পাক রেখে দিয়েছেন। এই জন্য যারা ধৈর্যশীল, আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন তাদের ব্যাপারে? এটা তো নবীর ব্যাপারে আল্লাহ বলেছেন, যদি ধৈর্য ধরেন, আপনি যদি ধৈর্য ধারণ করেন, এই ধৈর্যের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে প্রতিদান দিবেন। আরেক আয়াত আল্লাহ বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আপনি যদি ধৈর্য ধরেন তাহলে কি হবে? আল্লাহ বলেন, আমি আল্লাহ স্বয়ং তোমার সাথে আছি। সুবহানাল্লাহ। ধৈর্য দিলে সাথে কে আছে?
আল্লাহ
ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এই আয়াত সবাই মুখস্থ পারে, কিন্তু এটা লুট কত, এই আয়াতের গভীরতা কত, আপনি পড়তেই থাকবেন, শেষ হবে না। স্বয়ং আল্লাহ আপনার সাথে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই ধৈর্যের শিক্ষা জায়গায় জায়গায় আমাদেরকে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। এই ধৈর্যটা তো শিখা লাগবে না, ধৈর্য শিখতে হবে না?
অবশ্যই।
আপনি বহু হুজুরে ওয়াজ করে দিলাম, আপনি ধৈর্যশীল হবেন না তো। এই জন্য ধৈর্য শেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন 12টা মাস দান করেছেন। এর মধ্যে একটা মাস হলো রমাদান মাস। নাম কি?
রমাদান মাস,
এই মাসের নাম আরেকটা নাম রসুল বলেছেন, এই মাসটার নাম হলো ধৈর্যের মাস।
ধৈর্যের ধৈর্যের মাস,
নাম কি? ধৈর্যের মাস। এদিক দিয়ে আল্লাহ বললেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি ধৈর্যশীলদের সাথে আছি। এদিক দিয়ে রসুল বলেন আল্লাহ শিক্ষা দেওয়ার জন্য, প্রশিক্ষণ দেওয়ার জন্য আল্লাহ একটা মাস দান করলেন। এই মাসের নাম হলো মাহে রমাদান।
রমাদান মাস।
এই রমাদান তো আল্লাহ কোরআনে কইছে, কিন্তু এই রমাদানের ভিতরে কাজ কি? রমাদান মাসের মধ্যে ধৈর্যটা প্রশিক্ষণ করার জন্য, ধৈর্য প্রশিক্ষণ দেওয়ার জন্য, শিখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধৈর্যের মাস দান করেছেন। যদি ধৈর্য ধারণ করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন রাসূল বলেন আশ-শাহরু সাবরুন আস-সাবরু সাওয়াবুহুল জান্নাহ। যারা এই রোজার মাসে ধৈর্য ধরবেন, আল্লাহ তো আপনার সাথে থাকবে। যারা এই মাসে ধৈর্য ধরবেন, রোজা রাখবেন, যাকাত দিবেন, মানুষকে গালি দিবেন না, কষ্ট দিবেন না, মানুষের সাথে সুন্দর ব্যবহার করবেন, এই সব কিছু মিলাইয়া যারা ধৈর্য ধারণ করবেন, এই ধৈর্যের মাসে আপনাকে আল্লাহর জান্নাত পর্যন্ত নিয়ে যাবে।
সাওয়াবুহুল জান্নাহ। তাহলে বোঝা গেল ধৈর্যশীল যারা, ধৈর্যশীলের সাথে কে আছেন?
আল্লাহ
আল্লাহ আছেন। আর যারা ধৈর্য ধারণ করে, ধৈর্য শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমাদান মাস দিয়েছেন।
রমাদান
আর বেশি দিন নাই, রমাদান মাস আমাদের একেবারে কাছাকাছি। ধৈর্যের সাথে আমরা ইবাদত করব, বন্দেগী করব, আল্লাহ পাকের কাছে বেশি বেশি করে কান্নাকাটি করব। কারণ রোজাদার অবস্থায় যখন কোনো মানুষ আল্লাহকে ডাকে, এই দোয়া আল্লাহ পাক ফিরাইয়া, অন্য সময় এটার ইয়া থাকে, কিন্তু রোজাদার ব্যক্তি যখন হাত উঠায়, এই হাত আল্লাহ ফিরাইয়া বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করবেন।
দেন না, দেন না।
তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহু ইয়াজআল লাহু মাখরাজা। যারা আল্লাহকে ভয় করে ধৈর্য ধারণ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার যতগুলো বিপদ আপদ আছে, আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদের বিপদগুলো আল্লাহ নিজে উদ্ধার করে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এজন্য কোনো বিপদ আসলে তাড়াহুড়া না করে কি করবেন?
ধৈর্য ধারণ
ধৈর্য ধারণ করবেন। বিপদ উদ্ধার করবো কে?
আল্লাহ।
আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, শুধু বিপদে আপনার উদ্ধার করবে না, তারপরে আল্লাহ বলেন ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। কোন মানুষ যখন ধৈর্যশীল হয়ে যায়, কোন মানুষ যখন ধৈর্য ধারণ করে, আল্লাহ তার বিপদ দূর করে দিবেন, আল্লাহ তার সাথে থাকবেন। আর 4 নম্বর 3 নম্বরে আল্লাহ বলেন, তাকে আল্লাহ এত পরিমাণ রিজিক বাড়াইয়া দিবেন যেটা সে গণনা করে শেষ করতে পারবে না।
সুবহানাল্লাহ।
এটা কোরআনের কথা, আল্লাহ বলছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাসবির সাবরান জামিলা। বন্ধু, আপনি ধৈর্য ধারণ করেন, সুন্দর ধৈর্য। এই ধৈর্যের বিনিময়ে গোটা বিশ্ব ইসলামের আপনার কালেমার ছায়াতলে মানুষ চলে আসবে। আল্লাহর হাবিব এই ধৈর্যের মাধ্যমে গোটা বিশ্বে এই কালেমার বাণী পৌঁছে দিয়েছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ধৈর্য ধারণ করবেন, তারা ধৈর্যশীল হবে। এই ধৈর্যশীলদের এই গুণের কথা আল্লাহ বললেন, আল্লাহ আপনার সাথে থাকবেন, আপনার বিপদ মুসিবত গুলো দূর করে দিবেন। 3 নম্বরে আপনাকে আল্লাহ এত বেশি রিজিক দিবেন যেটা আপনি গণনা করে শেষ করতে পারবেন না।
পারবেন।
তারপর আল্লাহ বলেন, ফাসবির ইন্নাল আকিবাতু লিল মুত্তাকিন। যারা আল্লাহকে ভয় করে আর ধৈর্য ধারণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্যই আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর জান্নাত রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরিপূর্ণ আল্লাহর নিয়ামত দিয়ে আল্লাহ পাক তাদেরকে সেই ব্যবস্থাপনা করে দিবেন। তারপরে সর্বশেষ যে কথাটুকুন কোরআনুল কারীম, এইভাবে তো অনেক আয়াত আসছে ধৈর্যের উপরে। সর্বশেষ আরেকটি আয়াত হলো, আল্লাহ পাক বললেন, আল্লাহু ইউহিব্বুস সাবিরিন। আল্লাহু ইউহিব্বুস সাবিরিন। এই আয়াতটি তো সবারই মুখস্থ, যারা সাধারণ মানুষ তারাও তো অনেক সময় কথা কথা এগুলো বলে ফেলে। আল্লাহু ইউহিব্বুস সাবিরিন, যারা ধৈর্যশীল আল্লাহ তাদেরকে ভালোবাসেন, আল্লাহ তাদেরকে ভালোবাসেন।
পরিষ্কার ভালোবাসে
আরেক আয়াত আল্লাহ বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্যশীল তাদের সাথে আল্লাহ আছেন। আরেক জায়গায় আল্লাহ বললেন আল্লাহু
সব
ইউহিব্বুস সাবিরিন, যারা ধৈর্যশীল আল্লাহ তাদের সাথে আছেন। তাহলে আল্লাহ যদি আপনার সাথে থাকে, আল্লাহ যদি আপনাকে ভালোবাসে, আর কোনো চিন্তা আছে নি?
নাই।
সুবহানাল্লাহ। তো ধৈর্য এমন একটা গুণ। এই জন্য ইমাম গাজ্জালি রাহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে মিনহাজুল আবিদিন কিতাবের মধ্যে এনেছেন এবং ওখানে হাদিস টুকে এনেছেন, এই ধৈর্য আল্লাহ পাক যে নিয়ামত এই উম্মতকে দান করেছে, এটার মতো এত বড় নিয়ামত, এত বড় ফজিলত আর কোন উম্মতকে আল্লাহ পাক দান করেন নাই। ধৈর্যের যে ফজিলতের কথা, যে নিয়ামতের কথা আল্লাহ প্রকাশ করেছেন, এমন নিয়ামত আল্লাহ আর কাউকে দেন নাই।
দেন
সুবহানাল্লাহ। এই জন্য ধৈর্য ধারণ করা, ধৈর্যশীলদের জন্য আল্লাহ পাক কি নিয়ামত রেখেছেন? আল্লাহু ইউহিব্বুস সাবিরিন, আল্লাহ ধৈর্যশীলকে ভালোবাসেন, আল্লাহ ধৈর্যশীলকে ভালোবাসেন।
পছন্দ ভালোবাসা
এই দুইটা আয়াত তো মুখস্থ থাকবে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আরেকটা হলো
সব দিন।
আল্লাহু ইউহিব্বুস সাবিরিন, যারা ধৈর্যশীল তাদেরকে আল্লাহ পাক ভালোবাসেন আর আল্লাহ তাদের সাথে আছেন। এটা আল্লাহ নিজে কোরআনে বর্ণনা করেছেন। এই জন্য আমার ভাইরা, ধৈর্যশীল আল্লাহর কাছে বিশাল বড় নিয়ামত। তারপরে নিয়ামত দিয়ে আল্লাহ শেষ করছেন না, আরো আল্লাহ বর্ণনা করলেন কি, উলাইকা ইউজজাউনাল গুরফাতা বিমা সাবারু। আল্লাহ বলেন উলাইকা ইউজজাউনাল গুরফাতা বিমা সাবারু, যারা ধৈর্যশীল হবে, যারা ধৈর্য ধারণ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর জান্নাতের বড় বড় বাড়িগুলো দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বান্দাগুলোরে আল্লাহ পুরস্কৃত করবে।
সুবহানাল্লাহ।
কে বলছে?
আল্লাহ বলছেন
জান্নাত দিবেন, আল্লাহ ভালোবাসবেন, আল্লাহ আপনার সাথে আছেন, তারপরে সব নিয়ামত আপনার জন্য রিজিক দিবেন, বিপদ উদ্ধার করে দিবেন।
সাথে থাকবে,
এত বড় জিনিস যে আল্লাহ পাক আমাদেরকে দান করছে, এর চাইতে বড় নিয়ামত আর কি হতে পারে?
হতে পারে না,
এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মাআরিজের ৫ নম্বর আয়াতে আল্লাহ পাক বললেন কি, ফাসবির, রাসূল হে আমার, আপনি ধৈর্য ধারণ করেন, সবরান জামিলা, সুন্দর ধৈর্য। আর আল্লাহর হাবিবের মধ্যে এই সৌন্দর্য এমন দেখা গেছে যে এটা আর পৃথিবীর কারোর মধ্যে দেখা, সর্বশ্রেষ্ঠ নবী।
যায়নি।
সুবহানাল্লাহ। হযরত আনাস বলেন, আমি 10টা বছর আমার রাসূলের কাছে কাছে আমি থাকলাম, আল্লাহ নবীর কদমের পাশে আমি থাকলাম, আমি 10টা বছর কাটাইলাম। একদিন আল্লাহ নবী আমাকে বলল, না আনাস রে, তুমি উজুর পানিটা একটু আগায় দাও। একদিন বলল, না আনাস, তুমি আমার রুটিটা আগায় দাও। একদিন রাসূল আমাকে বলল না, তো রাসূলের খাদেম, রাসূলের পাশে থাকতেন, কি ছিলেন? খাদেম ছিলেন। হযরত আনাস বলে, রাসূল একদিন আমাকে বলে নাই তুমি এইটা করো, তুমি এইটা করো। আর সেই রাসূলের উম্মত আমরা আজকাল দিনের অবস্থা দেখলে হায় হায় হায়। দেখেছেন আপনারা ইতিমধ্যে গত সপ্তাহ বাংলাদেশের বিমান বাহিনীর এমডি তার বাসার এক কাজের মেয়ের এই সুরত ছবি দেখার পরেই যে এই মানুষগুলো, আপনি মুসলমান কিভাবে দাবি করবেন? আয় হায়, আজকে কোথায় আমাদের পরিণতি, কোথায় গিয়ে দাঁড়িয়েছে? বিশ্ব নবীর দরবারে একদিন না দুই দিন না 10টা বছর থাকলেন, আর ওই নবী কোনদিন আনাসকে বললেন না, আনাসকে তুমি এইটা করো, তুমি সেইটা করো, তুমি এই মনটা দাও, তুমি এই করো। এমন ধৈর্যশীল নবী ছিলেন, এমন ধৈর্যশীল নবী ছিলেন, এমন উত্তম নবী ছিলেন, এমন আখলাকুন নবী ছিলেন রাসূল। চাকরের সাথে কি সুন্দর ব্যবহার। এই জন্যই তো রসুলকে হারাইয়া চাকরও কাঁদে, বাদশাও কাঁদে, স্ত্রীও কাঁদে, ছেলেও কাঁদে, উম্মতও কাঁদে। কারণ এত সুন্দর চরিত্রের রসুল আর পৃথিবীতে পাবে না, এত সুন্দর মনের মানুষ আর এই পৃথিবীতে পাবে না। চাকরের সাথে, দাসের সাথে রসুলের কি ভালোবাসা, সুবহানাল্লাহ। আজকে বাংলাদেশের এত বড় পদের অফিসার, তুমি বিমান বাহিনীর এমডি, তুমি দশজন রাখলে কি একটা ছোট শিশু বাচ্চা তার সমস্ত অঙ্গগুলো তোমার স্ত্রী এবং তুমি মিলে পুরাইয়া সারাহার করে দিলা। পৃথিবীর ইতিহাস সাক্ষী হয়ে থাকলো তোমাদের চরিত্র, তোমাদের বড় লোকদের ঘরের ভিতরে যে এই ছোট ছোট মানুষগুলো, শিশুগুলো, শিশু নির্যাতন এবং বাচ্চারা যে কোনো আশ্রয়, যে সুন্দর আশ্রয় পানা, এটা তুমি প্রমাণ করে দিলা জাতিদের মধ্যে। কি জবাব দিবা তুমি আল্লাহর কাছে? কি জবাব হবে তোমার আল্লাহর কাছে? এই জন্য আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কোরআনে বলে দিলেন, ফাসবির সাবরান জামিলা, বন্ধু আপনি ধৈর্য ধারণ করেন। আর এই সুন্দর ধৈর্যের কারণে গো রাসূল, আপনার ধৈর্যের কারণে, আপনার এই সুন্দর ব্যবহারের কারণে গোটা বিশ্বের মানুষ আপনার কালেমার তলে, পতাকার তলে এসে মুসলমান হয়েছে। আর এই ধৈর্য যদি আপনার উম্মত শিখতে পারে, এই ধৈর্য যদি তারা গ্রহণ করতে পারে, এই ধৈর্য যদি তারা নিতে পারে, আমি আল্লাহ আপনার উম্মতের সাথে থাকবো, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো, আমি আল্লাহ তাদের মুসিবতগুলো দূর করে দেব, আমি আল্লাহ তাকে এত বেশি রিজিক দেব যেই রিজিক তারা গণনা করে শেষ করতে। এটা কার কথা? আল্লাহর কথা। কোরআনুল কারীম আয়াতগুলো পড়ে পড়ে আপনাদের জানেন, এটা ধৈর্যের চেয়ে এত বড় নিয়ামত আর কি হতে পারে? আজকে আমরা ধৈর্য হারা হয়ে গেছি। একটা শিশুর সাথে কি ব্যবহার করব সেটা আমরা জানি না। আবার দেখবেন যে এমডি সাহেব যদি কোনো সময় মসজিদে আসে, ইমাম সাহেব থেকে বড় ধরনের ওয়াজ হে করব।
আজকে দেখবেন বাংলাদেশের অবস্থা তো এমনই হয়েছে, রাজনীতিবিদরা ইমামরে নিয়ে পাশে বসাইয়া হে যে বয়ান শুরু করো, আর তার ঘরের ভিতরে তার যে চরিত্র কি এটা জনগণের সামনে প্রকাশ করতে চাই। আমার ভাইরা, এই জন্য সামনে এবং ভিতরে তোমার ঘরের অবস্থা তোমার বাহিরের অবস্থা এক হতে হবে, তাহলে তুমি মুমিন। তোমার ঘরে যা চলবে, তোমার ভিতরে যা চলবে সেইটা উম্মতে জানবে, তারপরে তোমার চরিত্রটা যাচাই হবে। আল্লাহ নবী বলেন, আয়েশা রে, আমার রাত্রের ইবাদতের কথা তুমি মানুষকে বলে দাও। আমার রাত্রে তুমি যা দেখো, আমার দিনে তুমি যা দেখো, এইগুলো আমার উম্মতকে বলে দাও। আমার উম্মত আমার রাত্রের ব্যাপারে তারা জানবে, আমার দিনের ব্যাপারে তারা জানবে। সুবহানাল্লাহ। এমন একজন মানুষ দাঁড়ান যে রাত্রে এবং দিনের কথা মানুষের সামনে প্রকাশ করবে। নিজের স্ত্রীর কাছেই তো বলা যায় না। এই জন্য আমার ভাইরা, আল্লাহ রাসূল আল্লাহর হাবিবকে ধৈর্যের পরীক্ষা, ধৈর্য শিক্ষা করার জন্য দিলেন। সুবহানাল্লাহ। আর এই ধৈর্য ধারণ করবে যারা, আল্লাহ তাদেরকে এই নিয়ামতগুলো দান করবেন। আল্লাহ তাকে ভালোবাসবেন, আল্লাহ তার সাথে থাকবেন, তার রিজিকের ওসাদ দিবেন, আল্লাহ তাকে বিপদ আপদ থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, আর এই ধৈর্যটা শিক্ষা করার জন্য, ট্রেনিংটা নেওয়ার জন্য আল্লাহ পাক আমাদেরকে একটা মাস দিয়েছেন। এই মাসের নাম কি? রামাদান মাস। এই ট্রেনিংটা কি নিবেন? যে ছেলে মেয়ে স্ত্রী পুত্র সবাই মন্দ বলবে, রাত্রে তাদের সাথেও খাইলেন, আবার দিনের বেলা রেস্টুরেন্টে যাই আবার খাইলেন, আর সন্ধ্যার সময় তাড়াতাড়ি মুড়ি দাও, বুট দাও, খেজুর দাও, আজকে রোজাটা বড় কঠিন লাগতেছে। ধৈর্যশীল যে আপনি, এই দেখতে কাম বানাই আসছে। এই জন্য কাম বানানো যাবে না, যত খিদাই হোক আর কাজ করে, কাজের মধ্যে কি করতে হবে? ধৈর্যের সাথে রোজা রাখতে হবে। এইটার নাম হলো ধৈর্য। আমার যত পরিশ্রমী হোক কিন্তু এই রোজা ছাড়বো না। অনেক ভাইরা আছেন যারা সারা বছর কাজ করেন, বিভিন্ন সময় ছুটি নিতে পারেন না। রোজার মাসটা হলো হাই লিগে মুনাট, যেখানে এক ডাক দিলে পাইবেন 7, 7 থেকে 7,000, যেখানে পড়বেন এক রাকাত পাইবেন 1000 রাকাতের সওয়াব। সুবহানাল্লাহ। একবার তো এত বড় ফজিলতের মাস, এই মাসটা ইবাদতের মধ্যে কাটানোর জন্য ইনশাআল্লাহ একটা মানসিক প্রস্তুতি শুরু করেন। আল্লাহর সাথে একটু নিজে পড়াশোনা, কোরআন পড়া, জিকির আজকার করা, আল্লাহকে সময় দেওয়া। যারা কাজ করেন বিশেষ করে ছুটিটা যদি রমজানে অন্তত পক্ষে লাস্টের 10 দিনও যদি নিতে পারেন, আপনার জন্য একটা বড় সুন্দর অনেক বড় ভালো জিনিস। এই জন্য চেষ্টা করে যাতে রমজানের শেষের দশকটা যেন অন্তত পক্ষে ছুটি যদি নেওয়া যায় কাজের জায়গা থেকে, যাতে আপনি একেবারে রোজাগুলো নামাজগুলো যাতে ভালো করে আল্লাহকে ডাকতে পারেন। এই ধৈর্যের মাসে আল্লাহকে যেন ইবাদত করা যায়। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক এনায়েত করে, আমরা বলি আমিন। এবং আমাদেরকে যেন আল্লাহ ধৈর্যশীল হিসাবে কবুল করে, আমরা বলি আমিন। আগামী 12 তারিখ বাংলাদেশের ইলেকশন হচ্ছে, দেশটার জন্য দোয়া করেন। যারা আসলে দেশের মানুষ শান্তি পাবে, দেশের মানুষ কল্যাণ হবে। আল্লাহ যেন তাদেরকে যেন দেশের বহির্শত্রু আক্রমণ থেকে হেফাজত করবে, আল্লাহ যেন তাদেরকে কবুল করে, আমরা বলি আমিন। এবং দেশের প্রতি যেন আল্লাহ পাক দয়া করেন। আর বিশেষ করে আপনারা যারা 86-র বেসের ভাইয়েরা, আপনাদের সাথী একজন জোহর ভাই না, জহর ভাই, সবাই চিনেন, একই বেটে থেকেছেন, একই সাথী থেকেছেন। আজকা কে জানে এটা তার জীবনের শেষ সফর, গেল বাংলাদেশে, সেখান থেকে আবার আসবে, কিন্তু সে আশা আর হলো না। ওই মাটি তাকে কবুল করে ফেললো। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকে তোমাকে বানিয়েছি, এই কবরই হবে তোমাকে জায়গা, আর সেখান থেকে হাসরের দিন আল্লাহ পাক।